alim, অনেক বড় হতে হবে। হ্যাঁ,
হুম।
ঠিক আছে না?
হুম।
ঘুরতে যাবা? পাবনা যাবা আমার সাথে? যাবা? আমি এখন এসেছি গোদাগাড়ি উপজেলার মোহরাপুরে এসেছি। তো দেখছেন আপনারা চারিদিকে এই যে মাঠের মধ্যে দিয়ে রাস্তা। তো ওই প্রতিবন্ধী, একটা শারীরিক প্রতিবন্ধী ছেলে, চাটমোহর থেকে এসেছি প্রায় একশো পঁয়ষট্টি কিলোমিটার দূরে ভেতরে। সকালবেলা রওনা দিয়েছি। তো এখন যাচ্ছি সেই আলিমের বাড়িতে, তাকে একটি হুইল চেয়ার দেব। যাচ্ছি সেই গোদাগাড়ি উপজেলার মোহরাপুর গ্রামে। alim বসে আছে। কি খবর alim, ভালো আছো তুমি? হ্যাঁ,
হ্যাঁ।
কোত্থেকে আসছি বলো তো?
হ্যাঁ, বললে দেন তাহলে।
চিনি না তো।
চিনি না তো? তুমি চেনো না? আমি পাবনা থেকে আসছি,
হুম,
পাবনা থেকে আসছি বুঝছি। তুমি হাঁটতে পারো না?
না।
কষ্ট হয়?
হুম, কষ্ট তো হবেই।
হুম, কষ্ট তো হবেই। তোমার আজকে থেকে আর কষ্ট করতে হবে না। আজকে তোমার জন্য হুইল চেয়ার নিয়ে আসছি।
খুশি এমন ওইটা আমি এখন দোকান দিতাম ঠিক।
হ্যাঁ, তুমি দোকান যেতে দোকানে যেতে চাও? হ্যাঁ, দোকানে যেতে চাও?
এতে বসো,
হ্যাঁ।
তাই? এখন থেকে দোকানে যেতে পারবে। চেয়ারে বসে থাকতে কষ্ট হয় না? হ্যাঁ,
চালাবো।
পড়াশোনা করতে হবে তো। পড়াশোনা করো?
করি।
কিসে পড়ো?
আমি বাড়তে পড়াই।
বাড়িতে পড়ো? হুম।
আর আমার তো শেখাই যা কাকু যা।
তোমার হাতে শক্তি পাও?
এই একটা তো পাই একটু।
কোন হাতে? এই হাতে পাও?
হুম।
এটাতে পাও না?
পাই কিন্তু কম।
কম।
হুম।
হুম। অনেক দূর থেকে আসছি তোমার এই কষ্ট দেখে, অনেক দূর থেকে। সেই কখনো ট্রেন, কখনো বাস, কখনো অটো, কখনো ভ্যান, এইভাবে করতে করতে এই যে সেই সকালবেলা রওনা দিচ্ছি, সোয়া চারটে এসে পৌঁছালাম চাঁপাইনবাবগঞ্জ। তো আর অল্প একটু গেলেই চাঁপাইনবাবগঞ্জ। দেখি তোমার জন্য হুইল চেয়ারটা বের করি নাকি? হ্যাঁ, বের করবো? হ্যাঁ,
করেন।
আচ্ছা ঠিক আছে, তোমাকে হুইল চেয়ারে বসাই। হ্যাঁ, এইটা আলিমদের বাড়ি। এটা বরিন্দ এলাকা বলে তো না?
হ্যাঁ হ্যাঁ, বরিন্দ এলাকা জি।
হুম, আপনার সাথেই মনে হয় কথা বলছিলাম না এর আগে?
ফোনে এক ভাই আসতে কথা বলেছেন।
হ্যাঁ, ফোনে আমি কথা বলছি আপনার সাথে। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আছে।
আপনার ছেলের কষ্ট কিছুটা হলেও লাঘব হবে তো?
জি হ্যাঁ, কিছুটা।
হ্যাঁ, আশা করছে।
হ্যাঁ, মানে ধরেন যে ওই কোলে করে বাইরে লিয়ে যেতে হয়েছে, হয়েছে সুন্দর জিনিস তো বাইসে হলে পরে লিয়ে গেল, একটু খেলাধুলা করলে এই করলে মনটা ভালো লাগলো।
হ্যাঁ, এইটাই আপনাদের ঘর?
জি জি
এই ঘরে থাকেন? ও, আপনার স্বামী মারা গেছে কতদিন আগে?
জি। তিন বছর সাত মাস চলছে।
ও, ছেলে মেয়ে কয়টা আপনার?
আমার ছেলে তিনটে।
ও, আলিমি কি বড়?
জি,
কষ্ট হয় তো সন্তানের।
বুঝতে তো পারছেন আপনার কষ্টটা হয়ে যায়। পেশাব পায়খানা সব কিছুই করে দিতে হয়, কিছুটাই পারে না। দাঁড় করাইলে ইয়ে ইয়ে যায়। মা এখন করতে হবে, উপায় নাই।
দাঁড়ান, দেন বসে দেন। আলিম বসে তুমি।
ভয় করি
আকাশে মেঘ ডাকছে।
হুম।
হ্যাঁ,
হ্যাঁ,
আর তুমি হুইল চেয়ারে বসলা, কি আরাম লাগছে?
লাগছে তো।
আরাম লাগছে? ভালো আরাম লাগছে?
কথা বলো ভালো করে।
হ্যাঁ,
হুম,
খুশি?
খুশি।
কতটুকু খুশি?
মেলা।
মেলাই খুশি।
আলহামদুলিল্লাহ বলবে।
তুমি তাহলে এখন দোকানে যে দাও, এখানে পা দাও, এখানে পা দাও, এরপর পা দাও, এখানে পা দাও, এখানে পা দাও, তোমার সুবিধা মতো দাও তুমি। হ্যাঁ ঠিক আছে। আর এইটা দিয়ে এইটা দিয়ে এটা ছোট বড় করা যাবে। আর পড়বে লাই, পড়বা না তুমি। আমি আজকে এসেছি গোদাগাড়ি উপজেলার মোহরাপুর গ্রামে। এটি এক বরেন্দ্র এলাকা। সেই চাটমোহর থেকে সকালবেলা রওনা দিয়েছি। আমি বেশ কিছুদিন আগে ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলাম। এই বাচ্চাটার নাম আব্দুল আলিম। এর বাবা তিন সাড়ে তিন বছর আগে মারা গেছে। এরা তিন ভাই, মা। এই একটা ঘরেই ভাঙাচোরা, একেবারেই ভাঙাচোরা ঘর, মানে বাস করার মতো না। এই ঘরেই বসবাস করে তারা।
এই তিন বাচ্চাকে নিয়ে এই মায়ের যে সংগ্রাম, তো এই বিষয়টা আমি জানার পরে আমার ফেসবুকে পোস্ট দিই। পোস্ট দেওয়ার পর নাম প্রকাশে অনিচ্ছুক এক মানবিক মানুষ এগিয়ে আসে আব্দুল আলিমের জন্য হুইল চেয়ারের জন্য, এবং হুইল চেয়ারটা দেয়। তো আমি ফেসবুক পোস্টে লিখেছিলাম যে হুইল চেয়ারটা পেলেই যথেষ্ট, আর বাকি যেটা আছে সেটা আমি নিজেই যাব, এবং সেটা যত দূরেই হোক আমি নিজে যেয়ে দিয়ে আসবো। কেননা আলিমের ছোট্ট একটা ক্লিপ, ছোট্ট একটা ভিডিও ক্লিপ আমার খুব মনে নাড়া দিয়েছিল, খুব কষ্ট লেগেছিল যে এই বাচ্চাটা একটা হুইল চেয়ারের অভাবে, খুবই দরিদ্র মানুষ, কিন্তু আসলে তার পক্ষে সম্ভব না এই আব্দুল আলিমের জন্য একটা হুইল চেয়ার কিনে দেওয়ার। তো স্থানীয় এক শিক্ষক ভাই, একটু আপনি আসেন, এই দিকে এদিকে একটু দাঁড়ান। কি নাম যেন আপনার?
আমার নাম মোহাম্মদ আব্দুল সাত্তার।
হ্যাঁ, আব্দুল সাত্তার।
জি, আমি প্রাইমারি স্কুলের শিক্ষক।
আপনি তো একজন শিক্ষক, প্রাইমারি স্কুলের শিক্ষক।
ওনার আম্মা আমার ছাত্রী।
ও আচ্ছা আচ্ছা। তো আজকে এই হুইল চেয়ারটা দিলাম এবং আপনাকে আমি কখনো দেখিনি, আপনার সাথে ফোনেই কথা হয়েছে এবং আমার ফেসবুকে, মানে আপনি বিভিন্ন মাধ্যম দেখেছেন, বাট আমি ফেসবুকে আমি আমার পোস্ট দেওয়ার পরে এই বাচ্চাটার জন্য হুইল চেয়ার ব্যবস্থা হয়েছে।
জি জি জি,
তো আজকে যদি ওর মা ছাত্রী, আব্দুল আলিমের মা আপনার ছাত্রী, আজকে কেমন লাগছে বলেন এই যে বাচ্চাটা?
অত্যন্ত ভালো লাগছে। মানে আবেগ আবেগ কি বলবো, মানে এই আমাকে প্রায় ছয় মাস আগে ওনার দাদা বলেছে যে মাস্টার ভাই, আমার তো কোনো আর্থিক সম্পদ নাই যে আমি তার জন্য কিছু করতে পারি, যদি কিছু পারো কোনো দিক থেকে যেভাবে হোক যদি ম্যানেজ করতে পারো ভাই, তা আমার পোতার জন্য একটু কিছু ব্যবস্থা করো। তখন আমি যা হোক ফোন করলাম, ওই ভাইরাকে বললাম, বলছে ঠিক আছে আমি সময় সাপেক্ষে ধৈর্য ধরেন ব্যবস্থা করবো। তা আল্লাহ হয়তো আজকেই কবুল করেছে, তাই জিনিসটা হয়।
আজকে আমারও খুব আনন্দ হচ্ছে জানেন, যে একশো প্রায় পঁয়ষট্টি একশো পঁয়ষট্টি সাতষট্টি কিলোমিটার দূরে হলেও আমি যে আব্দুল আলিমের বাসায় পৌঁছাতে পারছি এবং ওর ওকে যে হুইল চেয়ারটা পৌঁছে দিতে পারছি, এটা নাম প্রকাশে অনিচ্ছুক এক মানবিক মানুষ দিয়েছেন ওকে আলিমের জন্য হুইল চেয়ারটা, আমি তার হয়ে পৌঁছে দিতে এসেছি।
জি জি জি, অবশ্যই অবশ্যই আনন্দ হচ্ছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জি, জাজাকাল্লাহ জাজাকাল্লাহ।
দোয়া করবেন তার জন্য।
আল্লাহ যে অত্যন্ত ভালো লাগছে।
আর ভালো লাগছে তো?
মানে আসলে মানে যে ঘাটতি ছিল এটা বলার মতো না।
মানে আপনাকে কোনটা বলে যে বুঝাবো আমরা এটা।
মানে এই এই ধরনের একটা আয়োজন বা একটা জিনিস কেনার মতো তাদের কোনো আসলে ক্যাপাসিটি নাই, না পারে কারোর কাছে হাত পাততে, না নিজেই চালাইতে পারে।
আচ্ছা
হয়তো ওই মানে আশেপাশে আত্মীয় স্বজনের কাছ থেকে সংসারটা তিনটা ছেলে চালাই।
আচ্ছা আচ্ছা
তার বাচ্চাকে একটা হয়তো ভালো কিছু পোশাক, একটা ভালো কিছু করবে, এই মেয়ের তার তো এই অবস্থা নাই। দাদা বয়স্ক মানুষ, দাদা মানে গরিব মানুষ, আল্লাহ হয়তো এভাবে দিনকাল চালাইছে তাদের।
আচ্ছা।
তো যাই হোক, সব আল্লাহর ইচ্ছা।
তো আপা, আপনার কেমন লাগছে আজকে আপনার ছেলে যে হুইল চেয়ারে বসছে?
আলহামদুলিল্লাহ, আমাকে ভালো লাগছে।
ভালো লাগছে?
জি
এখন ওকে নিয়ে ঘুরতে পারবেন, যেতে পারবেন বিভিন্ন জায়গায়, ওর কষ্টটা লাগবে চেয়ারে বসে খুব তো কষ্ট হয়। ও কি জন্ম থেকে এরকম?
জি।
আচ্ছা, যে নাম প্রকাশে অনিচ্ছুক মানবিক মানুষটা দিয়েছেন তার জন্য দোয়া করবেন, তার পরিবারের জন্য দোয়া করবেন।
জাযাকাল্লাহ।
অনেক দূর থেকে আসছি আমরা।
তো যাই হোক, দূরটা আমাদের আমার কাছে কোনো বিষয় না, বা আমার কোনো ক্লান্তি নেই, কোনো কিছু নেই। আমার খুব আনন্দ হচ্ছে আজকে যে ওকে আমি দিতে পারছি। দোয়া করবেন ওই মানুষটার জন্যে। কিভাবে সংসার চলে আপনার?
আমার সংসার চলে, পাড়া প্রতিবেশীদের দেয়, আত্মীয় স্বজনেরা দেয়, ফসলের সময় সব কিছুই দেয়, ওভাবে চলাফেরা করি।
আচ্ছা আচ্ছা। ও বাবা কিভাবে মারা গেছিল?
বাবা হঠাৎ মারা গেছে।
মানে অসুস্থ অবস্থায়?
জি না,
না,
কিছু ছিল না, একবারে সুস্থ ছেলে মানুষ, যুবক মানুষ।
না না, হঠাৎ করেই স্ট্রোক করে মারা গেছে।
জি বেঁচে ছিল, ব্রাশ করছিল, ব্রাশ করতে করতে আপনার পরে যে শেষ।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, এখন কি বলবো আর, কষ্ট হবে আপনার, কষ্ট হচ্ছে তিন সন্তানকে মানুষ করতে। এটাই জীবন। আপনি যে সংগ্রাম করছেন এটার জন্য আপনাকে সাধুবাদ। এবং আসলে এটা অনেক বড় একটা বিষয়, এটা নারীর পক্ষে তিনটে সন্তান নিয়ে সংগ্রাম করা এটা অনেক বড় বিষয়। আলিম, অনেক বড় হতে হবে। হ্যাঁ, ঠিক আছে না?
হুম।
ঘুরতে যাবা? পাবনা যাবা আমার সাথে? যাবা?
বলো।
ঠিক আছে।
যাবা? চলো যাই পাবনা। হুম, ভালো থাকো তুমি। হ্যাঁ, তুমি ভালো থাকো, আমাদের এখন যাবার সময় হয়ে গেছে। তো সেই নাম প্রকাশে অনিচ্ছুক ওই মানবিক মানুষটার প্রতি অশেষ কৃতজ্ঞতা জানাই যে আসলে আপনি হুইল চেয়ারটা না দিলে আমি এই আলিমকে হয়তো বা দিতে পারতাম না। তো দোয়া করবেন সবাই, এবং এই পরিবারটার জন্য আপনারা সবাই দোয়া করবেন। ইনি হচ্ছে যে আব্দুল আলিমের দাদা।
জি হ্যাঁ,
আপনি দাদা, কি নাম আপনার?
মোহাম্মদ হাবিবুর রহমান।
মোহাম্মদ হাবিবুর রহমান। আপনার নাতি আজকে হুইল চেয়ার, নতুন হুইল চেয়ারে বসছে, কেমন লাগছে আপনার?
জি, খুব আনন্দ, খুব মনে লিপ্তি আসছে আর কি, খুশি হয়েছে, আমি খুব খুশি হয়েছি আল্লাহ দিয়েছে। আমি ওকে নিয়ে, আমি ওকে নিজে ছাঁটতে পারি না ভাই, বলেছেন আমি ছাঁটতে পারি না। আমার বউকে আল্লাহ কত যে শক্তি দিয়েছে, কত যে পারিয়ে দিয়েছে। আমি সবসময় দোয়া করি যে আল্লাহ খুব ভালো রাখুক। আমি ওকে ছাড়তে পারি না, আল্লাহ মানুষ নিলেন চাড়া করাচ্ছে। তো যাই হোক, আল্লাহ খুব ভালো রেখেছে, ভালো আছে,
ঠিক আছে, ভালো থাকেন, দোয়া করেন।
আলহামদুলিল্লাহ।
তো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার পরবর্তীতে কোনো ভালো কাজে দেখা হবে আপনাদের সাথে।
আচ্ছা।